আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট। আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ রবিবার 4 মে এবং আগামীকাল 5 মে সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে এই কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে? এছাড়া আগামী 8 মে থেকে 12 মে পর্যন্ত দেশের মধ্যে আবারও প্রবেশ করতে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে রাজশাহী এবং খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলাতে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানিয়ে দিব। তো আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে পঞ্চগড়, ঠাকুরগাঁও একই সঙ্গে সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকলেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তেঁতুলিয়া, দেবীগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে আর 2 থেকে 3 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। আর এছাড়া দেখা যাচ্ছে যে এই মুহূর্তে খুলনা বিভাগের যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলে দুই এক স্থানে এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে, যেটা পরবর্তীতে আরও ভারী মেঘে আনাগোনা তৈরি হলে এর ফলে এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে। তবে দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, সেই সাথে বানকুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, কাটোয়া এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে বিকেল বা সন্ধ্যার মধ্যে এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে দেখা যাচ্ছে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে এই মেঘ থেকে পরবর্তীতে কিছুটা ভারী মেঘ আনাগোনা তৈরি হলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কলকাতা, কোলাঘাট, উত্তর দক্ষিণ 24 পরগনা দুই এক স্থানে। তবে আজ খুলনা বিভাগের বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, নড়াইল এই অঞ্চলে দুই এক স্থানে আজ 2 থেকে 3 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, দোহা, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, একই সঙ্গে নরসিংদী, তারপর হচ্ছে কটিয়াদি, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, গাজীপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আছে সন্ধ্যা বা সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই ঢাকা বিভাগে যারা রয়েছেন তারা অবশ্যই আজকের দিনটা কিন্তু বৃষ্টিময় দিন হতে পারে। তাই আপনারা যদি তীব্র বজ্রপাতের আওয়াজ শুনতে পান তাহলে নিরাপদ স্থানে সরে যাবেন, না হলে এই বজ্রপাতের কারণে আপনার অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। অবশ্যই সতর্কতা মেনে নেবেন। আর যারা ধানে বা খেতে কাজ করতেছেন তারাও অবশ্যই মাঠে না থাকার জন্য পরামর্শ থাকবে। যখন বৃষ্টি ও বজ্র বৃষ্টি চলবে তখন আপনারা নিরাপদ স্থানে সরে যাবেন, না হলে আপনাদের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মোহনপুর, কুষ্টিয়া, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, বগুড়া এই অঞ্চলের আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না এবং আগামী 2 থেকে 3 ঘন্টা সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, ছারকাই, তারপর রয়েছে খাঞ্চি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে রাঙ্গামাটি, বিলাইছড়ি এবং চট্টগ্রাম বিভাগের যে এই অঞ্চল রয়েছে সেখানে কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা আকাশ রয়েছে। সকালে দেখি কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং আজ দিনের অধিকাংশ সময় পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাঞ্চি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে সাতকানিয়া, তারপর রয়েছে চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে মতিরহাটে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, যেটা আজ দুপুর বা বিকেলের মধ্যে হতে পারে ইনশাল্লাহ। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বিকেল বা সন্ধ্যার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এরপর যে আপনাদেরকে বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাতের মোডে নিয়ে দেখে দিচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুর 1টার দিকে এখানে দেখা যাচ্ছে যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে মোহনপুর, কুষ্টিয়া, তারপর রয়েছে রাজশাহী, পুটিয়া, লালপুর, তারপর রয়েছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর রয়েছে নড়াইল, যশোর, তারপর রয়েছে মাগুরা, চুয়াডাঙ্গা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে খুলনা বিভাগে যে নিচে যে জেলাগুলো রয়েছে যেমন সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে মাদারীপুর, ফরিদপুর এই অঞ্চলে দুই এক স্থানে আজ দুপুর 1টা থেকে দুপুর 3টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা, তারপর রয়েছে সিউড়ি, কাটোয়া, নলহাটি, দুর্গাপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে দুই এক স্থানে তীব্র বজ্রপাত সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টা থেকে বিকেল 4টার মধ্যে। এরপর আমরা বিকেল 5টার দিকে চলে আসলাম। বিকেল 5টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের গাইবান্ধা, কালিয়া, তারপর রয়েছে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, একই সঙ্গে কুড়িগ্রাম, সেই সাথে রয়েছে ময়মনসিংহ, মাধান, কিশোরগঞ্জ এবং দক্ষিণবঙ্গের বর্ধমান, আরামবাগ, চরফ্যাশন, তারপর রয়েছে বানকুরলিয়া, দুর্গাপুর, কাটোয়া, তারপর রয়েছে সিউড়ি, নলহাটি, চন্দননগর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বিকেল 5টা থেকে রাত 8টার মধ্যে। এরপর আমরা রাত 9টার দিকে চলে আসলাম। রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া সেরকম পরিবর্তন না থাকলেও দক্ষিণবঙ্গে যে খড়গপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে সিলেট, তারপর হচ্ছে জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর হচ্ছে ঝাড়খাই, তারপর হচ্ছে সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, তারপর রয়েছে কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা রাত 3টার দিকে চলে আসলাম। রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ভারতের শিলচর এবং ত্রিপুরা রাজ্যেরও দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা 5 মে ভোর 7টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, ঢাকা, ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সরিষাবাড়ি, বগুড়া, তারপর হচ্ছে সিলেট, মৌলভীবাজার, লাখি, তারপর হচ্ছে সুনামগঞ্জ, নেত্রকোনা, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, সেই সাথে রয়েছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 5 মে ভোর 7টা থেকে। অর্থাৎ দেখা যাচ্ছে যে সকাল থেকে কিন্তু বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এরপর সকাল 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই মেঘগুলো পরবর্তীতে খুলনা, বরিশাল এবং এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আক্রমণ হতে পারে। এর ফলে এই অঞ্চলের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টার মধ্যে। এরপর না বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর এই যে মেঘ বৃষ্টির প্রবণতা সেটা আগামী 7 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। এর মধ্যে 6 তারিখে একটি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, যেখানে সর্বোচ্চ ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাজশাহী, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পটিয়া, লালপুর, তারপর হচ্ছে পাবনা, পাংশা, বালিয়াকান্দি, তারপর রয়েছে বানকুরলিয়া, তারপর রয়েছে ফরিদপুর, মুকসুদপুর, তারপর রয়েছে গোপীনাথপুর, একই সঙ্গে রয়েছে মাদারীপুর, তারপর রয়েছে খুলনা, বাগেরহাট, কাউখালী, জয়নগর এই অঞ্চলে বেশ কটি জেলাতে আগামী 6 মে মঙ্গলবার দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে বিক্ষিপ্ত আকারে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে একটি কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে এবং সেই ঝড় কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতে লন্ডভন্ড চালাতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর হচ্ছে আরামবাগ, তারপর হচ্ছে কলকাতা, কোলাঘাট, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর শান্তিপুরের বেশ কটি জেলাতে, এই অঞ্চলে বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 6 মে। এরপর আগামী 8 মে থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কমে যেতে পারে। একই সঙ্গে দেশ জুড়ে আবারও তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। আর এই তাপপ্রবাহ আগামী 12 মে পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 12 মে রাত থেকে আবারও আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। সেই সাথে আবারও কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে আগামী 13 মে থেকে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।